বন্ধুরা, বারো ঘন্টা পার হয়ে গেছে, এখনও পর্যন্ত চলছে ইডির ম্যারাথন তল্লাশি অভিযান, যা রাজ্যের মন্ত্রী সুজিত বসুর সঙ্গে যুক্ত পুরনিয়োগ দুর্নীতি মামলার খোঁজে পরিচালিত হচ্ছে। আজ সকাল সাতটা থেকে ইডি একযোগে ছয়টি জায়গায় অভিযান চালাচ্ছে। এই তল্লাশির আওতায় এসেছে মন্ত্রী সুজিত বসুর অফিস, নাগেরবাজার, লেকটাউন, সল্টলেক এবং অডিটর সঞ্জয় পদ্দারের ফ্ল্যাট। ইডির কর্মকর্তারা জানান, তারা এমনি এমনি কোনো বাড়িতে অভিযান চালায় না। অভিযান সবসময় প্রমাণ এবং নির্দিষ্ট ইনপুটের ভিত্তিতে হয়। মন্ত্রীর বাড়িতে হানা দেওয়ার পেছনে উদ্দেশ্য একটাই, পুরনিয়োগ দুর্নীতির মূল অভিযুক্তকে খুঁজে বের করা। সূত্রের খবর, আজকের অভিযান মূলত দক্ষিণ দমদম পৌরসভার নিয়োগ দুর্নীতির সঙ্গে সংযুক্ত। এই মামলার তদন্তের আগে দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে ইডি একইভাবে মন্ত্রী সুজিত বসুর বাড়িতে অভিযান চালিয়েছিল এবং মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছিল। এবারও একাধিক জায়গায় তল্লাশি চালানো হচ্ছে। ইডির সূত্র জানাচ্ছে, এই অভিযান পুরোপুরি প্রমাণভিত্তিক। তারা নথি, ডিজিটাল তথ্য এবং প্রমাণাদি সংগ্রহ করছে। এই তদন্তের মূল লক্ষ্য হল দুর্নীতির মূল মাথা খুঁজে বের করা এবং সঠিক তথ্য সংগ্রহ করা। সূত্র অনুযায়ী, যখনই একটি নির্দিষ্ট ইনপুট পাওয়া যায়, তখনই অভিযান বা রেড শুরু হয়। এমনি এমনি তারা কারো বাড়িতে যায় না। দু হাজার তেইশ সালের অক্টোবরেও দক্ষিণ দমদম পৌরসভার দায়িত্ব পালনকালে মন্ত্রী সুজিত বসুর সঙ্গে যুক্ত নিতাই দত্তের বাড়িতে অভিযান চালানো হয়েছিল। সেই তল্লাশিতে পুরসভার নিয়োগ সম্পর্কিত নথি এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার উদ্ধার করা হয়েছিল। তারপর একাধিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, যাতে চাকরি দুর্নীতির মূল তথ্য পাওয়া যায়। বর্তমান অভিযানকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তাপও লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু বিধানসভা নির্বাচন সামনে, তাই রাজনৈতিকভাবে চাপ বৃদ্ধি পেয়েছে। তবুও ইডি সূত্র অনুযায়ী তারা নির্দিষ্ট প্রমাণ না পাওয়া পর্যন্ত কাউকে গ্রেপ্তার করে না। আগের কেস যেমন সারদা, নারদা, রোজ ভ্যালি, এসএসসি দুর্নীতি, এগুলোতে দেখা গেছে তদন্তের পরও দোষীদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ খুবই কমই নেওয়া হয়েছে। তাই বাংলার মানুষ এই বিষয়গুলো মনোযোগ দিয়ে দেখছে। বন্ধুরা, এখনও অভিযান চলছে এবং শেষ পর্যন্ত কি আপডেট আসে সেটা সময়ই বলে দেবে। তবে স্পষ্ট যে মন্ত্রী সুজিত বসু এই মুহূর্তে যথেষ্ট চাপে রয়েছেন। এই নিয়ে রাজনৈতিক প্রশ্ন উঠছে, এবার গ্রেফতারি হতে পারে কিনা বা তৃণমূলের আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে কিনা। আপনারা কি মনে করেন, এই অভিযান রাজনীতির চাপের কারণে হচ্ছে নাকি সঠিক তদন্তের অংশ? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শিগগিরই আমরা এ সংক্রান্ত আরও বিস্তারিত এবং আপডেট ভিডিও নিয়ে আসব।